যেহেতু I have a son over there and like এটা নিয়ে তো ডেফিনেটলি আমি ওরিড, কনসার্নও। সো এটা নিয়ে আমাদের মধ্যে মাঝে মধ্যে কথা হয়। অ্যান্ড এটা একান্ত যেহেতু আমার ব্যক্তিগত ব্যাপার, এটাকে আমি আমার মতো করে নার্সিং করবো, পরি পরির মতো করে নার্সিং করবো, এটা নিয়ে আসলে আলাদা করে কোনোদিন বলতে চাই না আমি।
পরীমনির সাথে এখনো কথা বলেন শরীফুল রাজ। পরীমনির মতো ভালো মা খুব কমই আছে। ছেলে রাজ্য বাবাকে না পেলেও মায়ের কাছে সবচেয়ে সুরক্ষিত আছেন বলে মন্তব্য করেছেন অভিনেতা শরীফুল রাজ। তবে কি পরীমনির সাথে আবারও মিলে যেতে চাচ্ছেন শরীফুল রাজ? এবার এমনই গুঞ্জন সিনেমা পাড়ায়। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি শেয়ার করে দিন।
করা দরকার, সবসময় আমি আসলে ওর পাশেই থাকতে চাই। তো এটা নিয়ে আলাদা করে কোনো কিছু বলতে চাই না, কারণ আমার মনে হয় যে এই পুরো টপিক্সটাই হচ্ছে আমার খুবই প্রাইভেট এবং হচ্ছে খুবই
ছেলে রাজ্যের জন্য নাকি পরীমনির সাথে আবারও ঘর বাঁধতে চলেছেন শরীফুল রাজ। যদিও ডিভোর্সের পর বেশ কয়েকবারই পরীমনিকে বোঝানোর চেষ্টা করেছিলেন শরীফুল রাজ, তবে তাতে কর্ণপাত করেননি অভিনেত্রী পরীমনি। পরীমনি রাজের প্রতি ঘৃণা প্রকাশ করেই বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন তিনি কখনোই রাজের মুখ পর্যন্ত দেখতে চান না। তবে ছেলের বিভিন্ন বিষয় নিয়ে নাকি এখনও পরীমনির সাথে কথা হয় শরীফুল রাজের। গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন এই অভিনেতা, যা কিনা অবাক করার মতোই। রাজ বলেন, কাজের জন্য সবসময় ব্যস্ততার মধ্যেই থাকতে হয়, রাজ্য দূরে থাকে, তাই চাইলেও দেখা হয় না, কথা হয় না। তবে আমার ছেলে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জায়গাতেই আছে। তার মায়ের নিঃস্বার্থ মাতৃত্বে সে বড় হচ্ছে, বেড়ে উঠছে। মায়ের কাছ থেকে অন্য কোথাও রাজ্য এমন সুরক্ষিত থাকতে পারবে না, এমনকি আমার নিজের কাছেও না। শরীফুল রাজ যেন ছেলেকে মায়ের সম্পূর্ণ ভরসায় ছেড়ে দিয়েছেন, সেখানে আসলে তার দায়িত্ব কি সেটাও তিনি জানেন না। পরীমনি বলেন, বিয়ের পর থেকেই তিনি নিজেই চেষ্টা করেছেন সংসারটিকে টিকিয়ে রাখতে, কারণ এর আগে চারবার সংসার ভেঙেছে তার। তবে রাজ কখনোই পরিবারের দায়িত্ব তার কাঁধে তুলে নেয়নি। মা হিসেবে পরীমনি ছেলের সম্পূর্ণ দায়িত্ব ও কর্তব্য পালন করলেও ছেলের কোনো খবরই রাখেন না বাবা শরীফুল রাজ। এ কারণে গণমাধ্যমে বেশ কয়েকবার নিজের ক্ষোভ প্রকাশ করেছেন এই অভিনেত্রী।